আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো এখানে কিছু রুদ্রাক্ষ মালা এবং কিছু হাড় দেখা যাচ্ছে। এই হাড়গুলো মোটামুটি ভালোই শক্তিশালী। এই যে এই হাড়টা মোটামুটি ভালোই শক্তি আছে এই হাড়টার। আর এই যে এই হাড়টা হচ্ছে জারজের হাড়, এটারও খুব পাওয়ারফুল আর কি, জাগ্রত করছি, জাগ্রত করা আছে এই হাড়টা। আর এই হাড়টাও মোটামুটি শক্তি আছে, এটা ভালো, হাড়টাও ভালো, এটাও শক্তি আছে। হ্যাঁ, একটা সাধনের জন্য এই মানে সিস্টেমটা করা হয়েছে। যে এখানে প্রদীপ, এটা হচ্ছে শিবের নামে জ্বালানো হয়েছে, মোমবাতি শিবকালী বিষহরীর নামে। এই যে এখানে আপনার আগরবাতি জ্বালা হয়েছে শিবকালী বিষহরীর নামে। আর এটা হচ্ছে আপনার প্রদীপ হচ্ছে কালীর নামে। এটা হচ্ছে কড়ি, জাগ্রত করি, যে চোখ আছে দেখেন, জাগ্রত কড়ি। এই কড়িগুলা সচরাচর কারো কাছে নাই, নাই বললেই চলে আর কি। আর এটা হচ্ছে বিষহরীর নামে এই প্রদীপটা। আর এখানে কিছু সংখ্যক পানি আছে। যে এটা একটা আসন সাজানো হয়েছে আর কি। আরও অনেক কিছু আছে, ওগুলো ভিডিও করিনি। হাড়গুলো মোটামুটি ভালো শক্তি আছে, মোটামুটি ভালো পাওয়ারফুল। তো ঠিক আছে, সকলে ভালো থাকেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।